কারিতাসের দেওয়া ঘর, আমরা দরিদ্র পরিবারের জন্য কারিতাস থেকে এই ঘর দিয়েছিলাম। নাম আপনার?
অনিন্দ্র।
অনিন্দ্র কোচ। আর দিদির নাম?
আমার নাম সীতামণি।
সীতামণি। এই যে কারিতাস আপনাকে ঘর দিয়েছে, অসহায় অবস্থা ছিল না?
সহায় অবস্থায় আছে। যে এখন তাও মানে এই যে কারিতাসে ঘর দিয়া যেমন টুকটাক গরু পাইলা মানে একটু মানে চলমান অবস্থায় আছে আর কি। তো কারিতাসকে আমি জানাই অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা। আমরা এখন মধুটিলা থেকে সমুচ্চরা কুচপাড়া যাচ্ছি। অত্যন্ত নয়নাবিরাম প্রাকৃতিক সৌন্দর্য দেখে দেখে যাব। নাম আসলে সমুচ্চরা। অনেক বছর হয় সমুচ্চরা কুচ গ্রামে যায় না। আজকে তাদের জীবনযাপন দেখে আসবো। অনেক বছর আগে তাদের জন্য অনেক কাজ করেছি, দেখি তারা কোন অবস্থায় আছে। থেকে ওই যে দেখা যায় গ্রামটা পাহাড় পাহাড়ি এলাকা, ওইটাই সমুচ্চরা কোচ গ্রাম। আমরা ওখানেই যাব। সামনে সমুচ্চরা বাজার, চাষতলে অনেক লোক সকালবেলা। এটা একটা মাদ্রাসা, মাদ্রাসার উত্তর পাশ দিয়ে ডান পাশ দিয়ে আমরা যাব সমুচ্চরা বাজার থেকে। এক পাশে আকাশি বন, যে আকাশি বন আসলে পরিবেশ বান্ধব না, আগ্রাসী বন হিসেবে পরিচিত। আমরা এখানে একটু থামবো, একটু থামবো। এই সমুচ্চরা গ্রাম পাহাড়ের পাশে, রাস্তার ধারে। এখানে তাদের পূজা মণ্ডপগুলি দেখব। মন্দির, সুন্দর একটা মন্দির, উন্মুক্ত থাকে সব সময়, উন্মুক্ত থাকে। অসুরকে যখন ধ্বংস করতে যায়, বধ করতে যায়, তখন এক সময় শিব এই কালী দেবীকে এইভাবে পথ রোধ করে, যতটুকু জানি। এখানেও এখানেও কালী মূর্তি। আসলে অন্যায়কারীর বিনাশের চিহ্ন হিসেবে আমরা কালী দেবীকে দেখি, অসুরের বিনাশকারী হিসাবে। পাশে পাশে দুর্গা মার ছবি।
দুর্গার ছবি, সামনে দুর্গা পূজা হবে, দুর্গার ছবি। সমুচূড়া কুচপাড়ার শেষ সীমান্ত, এরপরে ভারত। আমরা শেষ সীমান্তে এসেছি। একটু কুচবাড়ি দেখি। কুচবাড়িতে, প্রত্যেকটা কুচবাড়িতে দেখবেন যে অনেক গরু তারা পালন করে। এখানেও অনেক গরু আছে। এখানে বছরের জন্য তারা লাকড়ি সংগ্রহ করে। আসেন, গরু নিয়ে যাচ্ছেন আমাদের এক কুচবাই। তাদের পরিবারে হঠাৎ করে এসেছি। দিদি ভালো আছেন? গোসল করতে যাবেন? আচ্ছা, এই একটা কুচ পরিবার, তাদের থাকার ঘর। এরা অত্যন্ত দরিদ্র অবস্থায় আছে। এটা রান্নাঘর মনে হয়, থাকার ঘর, প্লাস এটা মুরগির ঘর মনে হয়। এটা কি পরিত্যক্ত কিনা জানি না। এটা গোয়াল ঘর। সকাল দিদি বসবো না, বসবো না। আপনার নাম কি?
বিলাসমণি।
হ্যাঁ, বিলাসমণি কোচ না?
বিলাসমণি।
কি করেন আপনারা?
এই কৃষি কাম করেন।
কৃষিকাজ করেন না? অন্যের ইয়ে জমিতে, নিজের জমিতেও, অন্যের জমিতেও না?
নিজের জমিন কমে নাই জমিন।
নিজের জমি নাই না? আচ্ছা, এটা কি পূজাঘর?
হ্যাঁ।
কি বলেন আপনারা এটা?
পর্দা। পর্দা পূজা, হ্যাঁ।
পদ্মা, পদ্মা, পদ্মা পূজা করা হয় না? পদ্মা দেবীর পূজা করা হয়। এখানে দেখেন বেলি ফুল আছে, বেলি ফুলের নিচে পদ্মা দেবীর প্রতীক চিহ্ন, একে রেখেই পদ্মা দেবীর পূজা করা হয়। এরকম রাস্তায় অনেক বাস আছে, বাস বাস চাষ করে তারা। ছায়া সুনিবিড় স্থান। এই সরার নাম কি দাদা? নালা রঞ্জনা। এটা কি রঞ্জনা ঝর্ণা? রঞ্জনা ঝর্ণা। আচ্ছা, নামটা খুব সুন্দর, রঞ্জনা ঝর্ণা। এই ঝর্ণা ঝিরির তীরবর্তী স্থানগুলিতে তাদের বসবাস। এখন অনেক আগে সবজি চাষ করতো না, কিন্তু এখন সবজি চাষ করে তারা। একটা কথা আছে, আমরা যখন প্রথম কাজ করতে আসি, লাল শাক যখন লাগাতে বলতাম, তখন তারা বলতো লাল শাকের রং রক্তের মতো, তারা খাইতে চায় না, এইরকম। এই তাদের স্যানিটেশন ব্যবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা, মানে দরিদ্রদের স্যানিটেশন যা বলে আর কি, রাস্তার ধারে। এই রঞ্জনা ঝর্ণার ঝিরির পাশে একটা দাদার বাড়ি। আমাদের বসার জন্য চেয়ার নিয়ে এসেছেন, কিন্তু আমি আর বসবো না।
এই ঝর্ণা আমাদের মা বোনেরা, কুচ মা বোনেরা এখানে গোসল করে। আসলে টিউবওয়েলের ব্যবস্থা খুবই কম এখানে। এই ঝর্ণার পানি তারা খায়, এই ঝর্ণাতে তারা গোসল করে ঝর্ণার পানিতে। আসলে ঝর্ণার পানিতে গোসল করতে খুব আরাম। আমি নিজেও ঝর্ণার পানিতে গোসল করেছি, বেশ ভালো লাগে। আচ্ছা, একটু বাড়িঘর দেখি। এখানে দুই হাজার পাঁচ সন, দুই হাজার তিন সন থেকে আমরা কাজ করি। তো দরিদ্র পরিবারের জন্য কারিতাসের দেওয়া একটা ঘর এখনও আছে, অক্ষত অবস্থায় আছে, এখনও বসবাস করে কারিতাস। এ কারিতাস সৌজন্যে একটু লেখাটা দেখি, জুম করে যদি দেখা যায়। কারিতাস সৌজন্যে দেওয়া এই ঘর, কারিতাসের দেওয়া ঘর। আমরা দরিদ্র পরিবারের জন্য কারিতাস থেকে এই ঘর দিয়েছিলাম। এখানে একটা গোয়াল ঘর আছে, আর এখানে থাকার ঘর, মাটির মাটির ঘর এখানে। আচ্ছা, এই বাড়ির মানুষগুলো কোথায়? আপনারাই না? ও, আপনারাই এখানে থাকেন না? কি নাম আপনার?
অনিন্দ্র।
অনিন্দ্র কোচ। আর দিদির নাম?
আমার নাম সীতামণি।
সীতামণি। এই যে কারিতাস আপনাকে ঘর দিয়েছে, আপনার ঘর ছিল না, ঠিক না? আপনার ঘর ছিল না, ঘর দিয়েছে দুই হাজার পাঁচে দিয়েছে, ঠিক না? আজকে তাহলে বিশ বছর,
আঠারো উনিশ বছর
আঠারো উনিশ বছর হয়ে গেছে না? আচ্ছা, এটা কি ভালো লাগে?
যে থাকতে
হ্যাঁ, এখন তো থাকতেছেন না?
হুম।
আচ্ছা, ঠিক আছে।
ওই সময় তো আমার অসহায় অবস্থায় আছে যে এখন তাও মানে এই যে কায়তাছে ঘর দিয়া যেমন টুকটাক গরু পাইলা মানে একটু মানে চলমান অবস্থায় আছে আর কি।
অসহায় অবস্থা ছিল না?
তো কারিতাসকে আমি জানাই অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাই। আপনারা সবসময় চেষ্টা করবেন নিজের জীবনকে উন্নত করার জন্য, ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাবেন, আর পাশাপাশি শাকসবজি চাষ করবেন, অন্য পেশাতেও থাকবেন। শুধু দিনমজুর হিসেবে থাকলে তো হবে না, ঠিক না?
জি
নিজের জমিও কিনতে হবে, ফসল চাষাবাদ করতে হবে। দিদি ঠিক আছে, ভালো থাকেন।
হুম।
সমুচ্চরা গ্রাম, এখানে একটা বাসের সাথে পরিচয় করায় দিই। এটা তারাই বাস না দাদা?
জি
তারাই বাস। তারাই বাস দিয়ে কি হয়?
মানে বেড়া, ঘরের বেড়া হয়,
ঘরের বেড়া হয় না? ঘরের বেড়া হয়। আবার চাং করে যারা থাকে চাং বানানো হয় না?
অগরও যে
হ্যাঁ হ্যাঁ, এই বাসের ব্যবহার এখন খুব কমে গেছে, দেখা যায় না।
কমছে।
না, আমি একটা গড় দেখাই, এই তারাই বাসের গড়, এটা না?
যে
হ্যাঁ, এই যে এইরকম করে তারায় বাঁশ দিয়ে বেড়া দেওয়া হয়। আবার ওই যে চাং করে থাকতো ভালোবাসতো সবাই, আসলে ওই যে মাটির ভিতে এরা থাকতে পছন্দ করতো না, এই চাং করে থাকতো আর কি। হ্যাঁ, এই চাংঘরের জন্য এরকমভাবে ব্যবহার করা হয় এই তারাই বাঁশ। ধীরে আমি কারিতাস থেকে আসছি, আপনারা ভালো আছেন? এটা কি সমুচ্চুড়া গ্রাম বলে না? আপনারা তো কোচ না? আচ্ছা, কয়টা পরিবার আছে এখানে?
বাইশটা।
বাইশটা পরিবার। এই বাইশটা পরিবারের পেশা কি?
সব কৃষিকাজই করে,
কৃষি কাজ করে, নিজেরও কাজ করে, আবার অন্যেরও কাজ করে।
নিজেরা কাজ করে, অন্যেরা কাজ করে,
অন্যের কাজ করাটাই বেশি না? তো আজকে কি করতেছেন?
বেকার কাজ নাই, কাজ নাই।
আজকে কাজ নাই, বেকার না? এখানে আমার মামুনি কি খেলা, চড়ুইবাতি খেলা খেলতেছে। কি নাম তোমার? মনিকা।
মনীষা
চড়ুইবাতি, মনীষা। চড়ুইবাতি খেলা খেলতে খুব মজা লাগে। তোমার সঙ্গী নাই তো?
একাই এবার মনীষা।
একাই না? একটু বাড়িঘর দেখি। ওই তারাই বাঁশের বেড়া, এখানে এই যে তারাই বাঁশের বেড়া দেখা যায়। তাদের স্যানিটেশনটা খুবই খারাপ অবস্থা, এই মানে ভাঙ্গাচোরা অবস্থা আর কি। তবে প্রত্যেক বাড়িতেই গরু আছে এবং গোয়ালঘর আছে তাদের, এই এরকম গোয়ালঘর আছে। এটা কোচ গ্রাম সমুচ্চরা। সবাই সুন্দর করে বসেছিল, আমাকে দেখে সবাই চলে যাচ্ছে। এটা কি ঠিক? এইখানে একটা বিষ্ণু মন্দির আছে, দেখেন ওই পাতাবাহার গাছ, ক্রটন গাছ দিয়ে সাজানো, খুব সুন্দর, মানে ধ্যান করার মতো জায়গা। এটা নাকি বিষ্ণু মন্দির। আমরা বাড়ির কর্তার কাছে পারমিশন নিয়েছি একটু দেখার জন্য। এখানে পূজার কাজ হয়, বিষ্ণু মন্দির। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা পরেশ কুশের বাড়ি থেকে, বিষ্ণু মন্দির থেকে বিদায় নিচ্ছি।